সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বপ্নদোষ। স্বপ্নদোষ যদিও যুবক বয়সের একটি পীড়া বলা হয়ে থাকে, এই পীড়াটি মূলত যে কারণগুলোর কারণে হয় সেটি হচ্ছে কামোদ্দীপক আলোচনা, যদি যৌন উত্তেজনামূলক কথাবার্তা বা আলাপ আলোচনা করা হয় সেই ক্ষেত্রে হতে পারে। উত্তেজক খাবার গ্রহণ করলে হতে পারে, যেমন অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার বা উত্তেজক যে খাবারগুলো আছে শরীরের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে যে খাবারগুলো, সেই খাবারগুলো যদি বেশি গ্রহণ করা হয় সেক্ষেত্রে আপনার অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা হতে পারে। মনে সবসময় কুচিন্তা করা, সবসময় যদি কেউ কুচিন্তা করে থাকে, যৌন বিষয়ে চিন্তা ভাবনা করে থাকে, এই কারণেও কিন্তু আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে। শারীরিক দুর্বলতার কারণে হতে পারে, যদি শরীর অতিরিক্ত দুর্বল হয় সে কারণে হতে পারে। এছাড়া বিভিন্ন কারণ রয়েছে এই স্বপ্নদোষ বেশি হওয়ার পেছনে। এই স্বপ্নদোষটি হলে বা এই পীড়াটি হলে শরীর এবং মন দুটি দুর্বল করে ফেলে। শরীর এবং মন দুর্বল হওয়ার কারণে একেবারে জীর্ণ শীর্ণ পর্যায়ে পর্যন্ত পৌঁছাতে পারে। এই পীড়া থেকে অন্য অনেক রোগ বা পীড়া কিন্তু জন্মাইতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এই সমস্যাটাকে কোনোভাবেই আপনার অবহেলা করা যাবে না, এটির চিকিৎসা গ্রহণ করতে হবে। যদি আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হয় অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে, না হলে এই অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা থেকে কিন্তু আপনার বড় ধরনের কোনো রোগ তৈরি হয়ে যেতে পারে। তো আজকে আমি স্বপ্নদোষের যে লক্ষণটির জন্য কোন মেডিসিন ব্যবহার করতে হবে এবং কোন লক্ষণটির উপরে আলোচনা করব সেটি এখন বলছি। স্বপ্নদোষের অনেকগুলো লক্ষণ রয়েছে। যে কোনো লক্ষণে দেখা যায় যে কোনো ধরনের উত্তেজনাই নেই, কিন্তু স্বপ্নদোষ হয়ে গেছে। আবার এক ধরনের লক্ষণ রয়েছে স্ত্রী পাশে থাকার পরেও বা স্ত্রী সহবাসের পরেও আপনার স্বপ্নদোষ হচ্ছে, এবং পাশাপাশি আপনার কোমরে ব্যথা হচ্ছে, এরকম লক্ষণ থাকতে পারে।
অনেকের দেখা যাচ্ছে বুক ধরপড় করে, বুক ধরপড় করে রাত্রে ঘুম ভেঙে যায়, দেখে যে তার স্বপ্নদোষ হয়ে গেছে। লিঙ্গের কোনো ধরনের উত্তেজনা নেই, কোনো ধরনের উত্তেজনা নেই, কিন্তু তারপরেও স্বপ্নদোষ হয়ে গেছে এবং স্বপ্নদোষের কারণে কোমরে ব্যথা হয়ে থাকে। বিভিন্ন লক্ষণ রয়েছে স্বপ্নদোষের। তবে আজকে আমি যে স্বপ্নদোষের লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের স্ত্রী সহবাস করার পরেও বা স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়ে যায়, তাদের জন্য কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা করব। তবে বন্ধুরা, যাদের স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়ে যায় বা স্ত্রী সহবাস করার পরেও স্বপ্নদোষ হয়ে যায়, লক্ষণটি কিন্তু মোটেও ভালো নয়। এই লক্ষণটি যদি আপনার মধ্যে দীর্ঘদিন ধরে চলতে থাকে, অর্থাৎ স্ত্রী সহবাসের পরেও বা স্ত্রী পাশে থাকার পরেও যদি আপনার স্বপ্নদোষ দীর্ঘ সময় ধরে হয়ে থাকে, এক সময় গিয়ে কিন্তু আপনার ইম্পর্টেন্সি বা যেটিকে ধ্বজভঙ্গ সমস্যা বলা হয়ে থাকে, এই সমস্যাটি পর্যন্ত আপনার গড়াইতে পারে। তাই যাদের স্ত্রী সহবাসের পরেও স্বপ্নদোষ হয়ে যায় বা স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়ে যায় এবং এই স্বপ্নদোষ হওয়ার কারণে যাদের কোমরে ব্যথা হয় এবং শরীরে দুর্বলতা লক্ষ্য করা যায় এবং সহবাসের দুর্বলতা লক্ষ্য করা যায়, তাদের জন্য কার্যকরী যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায় সেটি হচ্ছে ন্যাট্রাম মিউর বা ন্যাট্রাম মিউরেটিকাম। এই ন্যাট্রাম মিউরেটিকাম হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু এই লক্ষণে খুবই ভালো কাজ করে থাকে। যাদের স্ত্রী পাশে থাকার পরেও, স্ত্রী সহবাস করার পরেও ঘন ঘন স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, তাদের এই লক্ষণে কিন্তু ন্যাট্রাম মিউর হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এই ন্যাট্রাম মিউরকে খনিজ লবণ বলা হয়। তো এই ন্যাট্রাম মিউর এর রোগীর কিছু লক্ষণ রয়েছে। এদের মেজাজ খুব খিটখিটে হয়ে যায়, শরীর ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে এবং এরা হঠাৎ রেগে যায় এবং মন মেজাজ খুব খিটখিটে হয়ে যায়। স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়ে যায়, যৌন দুর্বলতা লক্ষ্য করা যায় এবং এদের মল খুবই শুষ্ক হয়ে থাকে এবং এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায় যে কাঁচা লবণ খাওয়ার, ভাতে এক্সট্রা কাঁচা লবণ খাওয়ার একটা প্রবণতা খুবই লক্ষ্য করা যায় এবং এদের স্বাস্থ্য ধীরে ধীরে শুকিয়ে যায়। লবণ যেমন শুকিয়ে যায় ধীরে ধীরে, এই ন্যাট্রামিউরের রোগীও কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, খাবারে অরুচি, নিদ্রাহীনতা, মন মেজাজ খিটখিটে, মল শুষ্ক, বিভিন্ন লক্ষণ এই ন্যাট্রামিউরে রয়েছে। তো যাদের এইরকম স্ত্রী পাশে থাকার পরে, স্ত্রী সহবাস করার পরেও স্বপ্নদোষ হয়ে যায়, ঘন ঘন স্বপ্নদোষ হয়ে যায়, এর কারণে আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতার লক্ষণ প্রকাশ পাচ্ছে, তারা একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে কথা বলে পরামর্শ করে ওষুধটি সেবন করতে পারবেন। এই ওষুধটি সেবনের নিয়ম আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে সন্ধ্যায় সেবন করতে হবে। 1 থেকে 2 ফোঁটা ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে এটি সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে বা সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরেই এটি গ্রহণ করতে হবে। এটি গ্রহণ করলে আশা রাখা যায় আপনার যদি স্ত্রী সহবাসের পরেও স্বপ্নদোষ হয়, স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়, কোমরে ব্যথা হয়, শারীরিক এবং মানসিক দুর্বলতা দেখা যায়, মন মেজাজ খিটখিটে লক্ষণ প্রকাশ পায় এবং যৌন দুর্বলতার লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে এই ওষুধটি আপনার খুবই ভালো ফলাফল দিতে সক্ষম হবে বলে আশা করি। তো বন্ধুরা, আজকে এই আলোচনা এ পর্যন্ত ছিল। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।